হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একেবারে রিজনেবল প্রাইসের ভেতরে হাতের কাজে সিল্ক শাড়ি পেয়ে যাবেন আমাদের এইখানে। সো আমি দেখানো শুরু করি। এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের শাড়ি। শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটার, এটা হচ্ছে আসল শাড়িটা। আসল শাড়িটা দেখুন অল ওভার একটা গর্জিয়াস ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ শাড়িটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে একটা ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর না শাড়িটা? তো এই সুন্দর শাড়িটা নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে হবে। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে এই সুন্দর শাড়িটার কুচি সাইডটা, অল ওভার কুচি সাইডটা কিন্তু এইভাবে ওয়ার্ক পাবেন। আর এখানে ব্লাউজের পিস কিন্তু আলাদা অ্যাড করে দেওয়া আছে। তো এই সুন্দর শাড়িটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে চলে আসতে হবে। এই দেখুন এখানে হচ্ছে ব্লাউজের পিস আলাদা অ্যাড করে দেওয়া আছে। আপনার চাইলে ব্লাউজ তৈরি করে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালারের ভেতরে অল ওভার শাড়িটাই কিন্তু এইভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে এই সুন্দর শাড়িটা, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা। আঁচলটা কিন্তু সো গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে। এবার আমি কুচি সাইড বা বডি সাইডটা চলে যাবো। এটা হচ্ছে কুচি সাইড বা বডি সাইডটা অল ওভার এইভাবে ওয়ার্ক হবে। এখানে হচ্ছে ব্লাউজের পিস অ্যাড করে দেওয়া আছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অল ওভার কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন খুব সুন্দর একটা শাড়ি, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু দেরি করলে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। দেখুন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের শাড়ি, এটা হচ্ছে পিঙ্ক কালার শাড়িটা সম্পূর্ণ আঁচল সাইডটা। এবার দেখাবো আমি বডি সাইড বা কুচি সাইডটা। দেখুন বডি সাইড বা কুচি সাইডটা কিন্তু অল ওভার একটা ওয়ার্ক করে দেওয়া হচ্ছে। খুব সফট একটা শাড়ি আর অনেকটা ওয়েটলেস একটা শাড়ি দেখুন। আর এখানে ব্লাউজের পিস আলাদা অ্যাড করে দেওয়া আছে, আপনার চাইলে এখানে ব্লাউজ তৈরি করে নিতে পারেন। সো আমি এবার কিন্তু পরবর্তী শাড়িটায় চলে যাব। এবার আসি সুন্দর পিত্তি কালার শাড়িটা। দেখুন সম্পূর্ণ কিন্তু অল ওভার সই সুতোর ওয়ার্কের ভেতরে হবে আর অনেক সুন্দর একটা সফট শাড়ি। দেখুন এত সুন্দর একটা শাড়ি একেবারে রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। ফুল সিল্কের ভেতরে হবে এই সুন্দর শাড়িগুলা। এবার যাবো আমি এই সুন্দর শাড়িটা, অবশ্যই কিন্তু কুচি সাইড বা বডি সাইডটা আমি দেখিয়ে দেবো। দেখুন এই সুন্দর শাড়িটার এটা হচ্ছে কুচি সাইড বা বডি সাইডটা অল ওভার কিন্তু এইভাবে করে একটা গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন সম্পূর্ণ কিন্তু এখানে সুতার ওয়ার্ক রয়েছে। এটা সম্পূর্ণ হ্যান্ডমেকের একটা সুন্দর শাড়ি। অবশ্যই কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করতে হবে। এই হচ্ছে এখানে ব্লাউজের পিস অ্যাড করে দেওয়া আছে, আপনার চাইলে ব্লাউজ তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে ফেলাবেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। সো ভিউয়ার্স, এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন অনেক সুন্দর একটা শাড়ি।